কোথায় যাই? আজ জুয়া খেলে আমি যে সর্বহারা। আমি
স্বামী, স্বামী, ওগো স্বামী, তোমার একই হাল হয়েছে স্বামী।
কিরণ, কিরণ,
স্বামী, এ আমি কি দেখছি স্বামী?
তুমি তুমি চলে যাও কিরণ।
স্বামী সুরে কোথায়?
কিরণ, তুমি চলে যাও। সুরে সুরে তো আমাকে রেখে সে চলে গেছে বাপের বাড়ি।
এ কি বলছেন স্বামী?
হ্যাঁ, পারলে পারলে কিরণ তুমিও চলে যাও।
না স্বামী না, সেই সেই ছোটবেলা থেকে তুমি আমাকে বিয়ে করে এনেছো, আমি যে তোমার জীবন মরণের সাথী, তোমাকে রেখে আমি কোথাও যাব না স্বামী। প্রয়োজনে তুমি একা ভিক্ষে করবে কেন স্বামী? তোমার কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, সুরে সুর মিলিয়ে আমি ভিক্ষে করবো স্বামী। তবু তবু তোমাকে ছেড়ে যাব না, তোমাকে ছেড়ে যাব না স্বামী।
কিরণ, কিরণ দে তাহলে নিয়ে আয় ভিক্ষার ঝুলি।
না স্বামী, আমি কিছুতেই পারবো না ওই ভিক্ষের ঝুলি তোমার কাঁধে তুলে দিতে।
কিরণ, এছাড়া যে এছাড়া যে আমার আর কোনো উপায় নেই কিরণ।
ওগো ঠাকুর, একই তুমি আমাকে দেখালে ঠাকুর। বলো ঠাকুর, তুমি কি জেগে রয়েছো নাকি ঘুমিয়ে পড়েছো?
কিরণ, নিয়ে আয়, নিয়ে আয় ওই ভিক্ষার থলি আর শস্যের শোলা। কিরণ, কিরণ, দে কিরণ, আমার কপালে যে এছাড়া আর কিছু ছিল না কিরণ।
স্বামী।
ডাবের হাটে গিয়ে জুয়া খেলে আমি যে আজ নিঃস্ব কিরণ।